তিনি সব করে একবার মৃত্যু বরণ করতে চেয়েছিলেন। ডাক দিয়ে বলে আজরাই আমার কাছে এসে তার সাথে আমার বন্ধুত্ব আছে কথাবার্তার হয় আমার সাথে আমি মরতে চাই তার মানে মরণের যন্ত্রণা কেমন এটা আমি একটু দেখতে চাই তুমি আজরাইলের সাথে আমার বন্ধুত্ব আরো গাড় করে দাও আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়ে যদি সিদ্ধান্ত নেন বলেন কোন ফায়া কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় ফেরেশতা আজরাইলের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল হাদিসটা যদিও জয়েব দুর্বল আমি শুধু শিক্ষার জন্য বলছি ডাক দিয়ে বলে ফেরেশতা আল্লাহ আপনার সাথে আমার বন্ধুত্ব তৈরি করে দিয়েছে আমিও বন্ধুত্ব করেছি কিন্তু এটা টিকিয়ে রাখতে হলে কয়েকটা কথা আপনার শোনা লাগবে বন্ধু হিসাবে এক নাম্বারে আমি মৃত্যুবরণ করে দেখতে চাই যে মরণের যন্ত্রণা কেমন ফেরেস্তা বলে রব্বুল আলমিন কার কাছে পাঠিয়েছ বন্ধুত্ব করার জন্যে তো পোরা ভেজাল মরে দেখতে চাই কেমন লাগে আল্লাহ পাক অর্ডার দিলেন তিনি বললেন হ্যাঁ আমাকে মারবেন কিন্তু মরণের পরে আবার আমার রুহ ফিরিয়ে দেবেন আমাকে আবার জীবন দিয়ে দেবেন তাফসিরে এসেছে তিনি যে শক করে মৃত্যু বরণ করেছিলেন কেমন যন্ত্রণা পেছিলেন জানেন একটা জিন্দা সাগলকে চামড়া ছিলে লবণ লাগিয়ে দিলে যেমন কষ্ট হয় ওরকম কষ্ট পেয়েছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আল্লাহর পরে যার স্থান আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম তিনি ওই মরণের যন্তনা থেকে রেহাই পাননি বারবার তার শরীর শকিয়া যাচ্ছিল ঘেমে যাচ্ছিল ঘেমে যাচ্ছিল ঘামগুলো মুছিয়ে দেয় হজরতে ফাতে বা হজরতে আবার ঘেমে যান মরণের যন্তনা যখন শুরু হয়ে গেছে হজরতে আজরাইল তার দরজা এসে কড়া নাড়া দিয়েছে ফাতেমা তো জহরা দরজায় সবার পরে দেখলেন বিশাল আকৃতির একজন দাঁড়িয়ে আছে ভয়ে দৌড় দিয়ে বাবার কাছে আসলেন ডাক দিয়ে বলে বাবা এমন একটা মানুষকে দেখলাম জীবনে ওর আগে আমি দেখি নাই এর মাথা আকাশের দিকে পাঁচ জমিনের সাথে এত উচা এত লম্বা নবি চোখের পানি গড়িয়ে পড়লো ডাক দিয়ে বলে মা ফাতে মা এটা দুনিয়ার কেউ না এটা তোমাকে এসেছে বানাতে এটা আসতে দাও সালাম দেওয়ার পরে ভেতরে প্রবেশ করলেন ডাক দিয়ে বলে সোল আল্লাহ আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন দুইটা খবর পাঠানোর জন্য আপনি যদি যেতে চান আমি নিয়ে যাবো যদি না যেতে চান আপনি থাকতে পারবেন নবীজি বললেন আজরাইল আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারবো ফেরেশতা বলে হ্যাঁ আপনি যত ইচ্ছা তত দিন থাকতে পারবেন তারপরে কি মারা লাগবে তারপরে কি কারণ হচ্ছে আল্লাহ দি খলাকল মাউতা আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন মউত আপনি আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু আল্লাহর দosto আল্লাহর হাবিব সব ঠিক আছে আপনি যতদিন থাকতে ইচ্ছা করেন ততদিন থাকতেও পারবেন থেকে আমার আর লাভ নেই মহান আল্লাহ যদি আমার অপেক্ষায় অপেক্ষমান থাকে তাহলে আমাকে নিয়ে চলো আজরা বলেন আমি শুধু হাত তার বুকের ওপরে রাখলাম

জহরের নামাজ পড়ছিলেন তিনি বাইতুল মকাদ্দেশের দিকে দুই রাকাত নামাজ হবার পরে আকাশের দিকে তাকিয়ে মনের ভেতর একটা আকাঙ্ক্ষা এসেছে আল্লাহ ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত আজ এই বাইতুল মকাদ্দেশের দিকে আমি নামাজ পড়ছি আমার মনটা খুব বেশি চায় আমি যদি কাবা শরীফের দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম তাহলে আমার মন আরো তিক্ত হয়ে যেত

আপনার মন চায় এই ষোলো সতেরো মাস নামাজ পড়লেন বাইদুল মোকাদ্দাসের দিকে কাবার দিকে মন চায় নামাজ পড়তে জহরের নামাজের বাকি দুই রাখা আর মোকাদ্দাসের দিকে পড়া লাগবে না নামাজের ভেতরে আপনি ঘুরে বাকি রাখাত কাবার দিকে পড়ে এই জন্য এই মসজিদকে কেবলা তাইন বলা হয় দুই কেবলার মসজিদ একই নামাজ আল্লাহর নবী চার রাকাত পড়েছিলেন দুই রাকাত বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত কাবার দিকে বলেন যে লোকটা শুধু মনের ভেতরে কামনা বাসনা আসলেই কবুল হয়ে যায় আকাশের তারকা দেখে চাঁদ দেখে হাত আঙ্গুল দিয়ে ইশারা দিলে দুই টুকরা হয়ে যেত পাঁচ অমিন থেকে তুললে ওটা সঙ্গে সঙ্গে আরো সে চলে যেত এত বড় পাওয়ার ছিল সম্মান ছিল যার এই লোকটার মরণের যন্ত্রণা যদি আজরাইলের হাত রাখার পরে এমন তীব্র হয় আমাদের কিছুই হবে না হজরত ইসালামের ঘটনা আমি তাফসিরে বাইজাবের ভেতরে পড়েছি হজরতে ঈসা নবীর জামানার সমসাময়িক মানুষেরা খুব ভালো করে খেয়াল করেন মরণ মাওতা শব্দ আল্লাহ দিলেন প্রথমে কেন আর মরণের যন্ত্রণাটা কেমন কতদিন থাকে এটা হজরতে ঈসা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মুজিজা দেখিয়েছেন আজকে একটা নতুন মুজিজা আপনাকে দেখানো লাগবে এটা বা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন আপনার উপর আমরা সবাই নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে যেতেন সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলমিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি দা আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহরবানি করে এদের হেদায়ত দেওয়ার ওসিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহী দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিজনিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হজরত সালাম দিয়েছে। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রূহুল্লাহ এ সালাম শুধু আমি আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হদরতে আশ্চর্য হয়ে বললেন আল্লাহ বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই বাপ কে বলেছেন আল্লাহ নবী আমি আজকের সন্তান আজকে থেকে সাড়ে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হদরতে নুহু আলাইসাল্লাম আর আমার নাম সাম আমার বাবা ইন্তেকালের আগে আমাকে জানিয়েছিল মরণের মারণের পরে তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার চিন্তা হওয়া লাগবে সামান আর নবী হযরতে ঈর্ষার মজ কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি ওসিয়ত করলাম তুমি যেহেতু আবার চিন্তা হবে এক নবী আর এক নবীর ভাই জন্য আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই ঈসা যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হজরত ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ঈসা রুহুল্লাহ হে আমার চাচা জান কারণ এক নবী আর এক নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবার ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা সত্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বাইজাবি মুফাসসির লিখেছেন এক নম্বরে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরনের সময় হযরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রূহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল। আমি এমন কষ্ট বেয়েছিলাম ওই সময় যে যন্তনা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্তনা 4.5 হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্তনা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কিয়ামত হবে আমিও জানি না কেমতের এই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জোড়া দেওয়া আছে এই জোড়া গুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মফাসের লিখেছেন শেষের দিকে হজরতে শাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথা আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না এজন্য এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চাই নবিসি ওই সময় আসরাইলকে বলেছিলেন ভাই মরণের যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এতিম ওম্মদদেরকে তুমি কিছু বলবা না আজরাই বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় হাজার আয়াতের ভেতরে সোরা বাকার আর দুইশ নাম্বার আয়াত যদি আপনার উন্নতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে রেহাই পাননি, কেউ এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই